একটা আমও গলে যাবে না বা ভেঙে যাবে না। এরকমভাবে আচারটা তৈরি করতে চাইলে অবশ্যই আজকে রেসিপিটা দেখে নিতে পারেন। আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। আচারটি তৈরি করার জন্য এখানে আমি চারটি বড় সাইজের আম নিয়েছি। এখন আমগুলোকে কেটে নিচ্ছি। আমগুলো আমি কিউব সাইজ করে কেটে নেব। আর এই আচারটি আমি খোসা সহকারেই তৈরি করে নেব, যার জন্য আমি খোসাটা কিন্তু ছাড়ালাম না। এখন যেহেতু আমগুলো অনেকটাই পরিপক্ক, যার জন্য এটা কিন্তু ভেতরে আঁশ তৈরি হয়ে গেছে। আর আমি এই আঁশটা সহকারেই কিন্তু আমগুলো কেটে নিচ্ছি। তবে ভেতরের বিচির অংশের যে আমের কোয়াটা থাকে সেটা ফেলে দিচ্ছি। সবগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, তবে একটা আম আমি খোসা ছাড়িয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। আর এই আমটা দিয়ে আমি আচারের জন্য একটা সিক্রেট উপকরণ তৈরি করে নেব, যেটা আমার আচারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। হাতের কাছেই থাকা এমন কিছু উপকরণ দিয়ে এই আচারটি তৈরি করে নেব, তবে খাওয়ার পরে মনে হবে এটা আসলেও অসাধারণ। তো আমগুলো কেটে নেওয়া আমার হয়ে গেছে। এখন চলে যাচ্ছি আচার তৈরির মূল প্রসেসে। এখন খোসা সহকারে যে আমগুলো আমি কেটে নিয়েছি সেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তবে ধোয়ার আগে আমি পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং এই লবণ পানিতে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার পরে আমগুলোকে ধুয়ে নেব। এভাবে ভিজিয়ে রাখলে যেটা হবে, আমের মধ্যে থাকা এক্সট্রা টক ভাবটা চলে যাবে আর আচারটা তৈরি করার সময় চিনির পরিমাণটা কম লাগবে। এবার যে আমটা আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম সেটা একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো সরিষা, চাইলে সাদা সরিষাটাও দেওয়া যাবে। তারপরে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা আপনার আচারের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দিবে। তো এরই মধ্যে দশ মিনিট রেস্টে রাখার পরে এখন আমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। দু তিনবার পানি বদলিয়ে ধুয়ে নিলেই কিন্তু এর লবণের ভাবটা চলে যাবে, টক ভাবটাও চলে যাবে।
এবার আমটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ধোয়ার পরে একটা স্ট্রেইনারে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে নিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি।
এখন আমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে চিনিটা গলে যাবে আর আম ও চিনি থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। আর এই চিনির পানিতে আমগুলো ডুবে থাকার কারণে আমটা যখন আমরা রান্না করব তখন এটা কিন্তু ভেঙে যাবে না। এরপর চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে আমি রসুন একটু ভেজে নিচ্ছি। তবে রসুনটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। রসুনটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমগুলো ছেড়ে দিতে হবে। তবে চিনির পানিটা কিন্তু আমি পরবর্তীতে ব্যবহার করব। এবার এর মধ্যে অ্যাড করে নেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো বিট লবণ। এই পর্যায়ে হলুদ এবং মরিচের গুঁড়া দেওয়ার পরে তেলে একটু ভেজে নিলে আচারের মধ্যে সুন্দর একটা কালার আসবে। এখন দিয়ে দিচ্ছি আচারের একটা মশলা। এই মশলার মধ্যে আছে গোটা ধনিয়া, জিরা, মৌরি, পাঁচফোড়ন এবং শুকনা মরিচ দুই তিনটার মতো। একসাথে সব কিছু নিয়ে একটু টেলে তারপরে আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। এখন যে চিনির পানিটা আমরা রেখে দিয়েছিলাম সেই পানিটা দিয়ে দিচ্ছি। আর এই চিনির পানিতেই আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তবে একটুও কিন্তু আমগুলো ভাঙবে না। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর যখন এর মধ্যে দুই তিনটা বলক উঠে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আম এবং সরিষাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা। আর এই আম সরিষার পেস্টটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে, নইলে নিচে থেকে কিন্তু লেগে যেতে পারে, তাই একটু সাবধানে খেয়াল রাখবেন। যেহেতু আচারটা আমি টক ঝাল মিষ্টি স্বাদের তৈরি করছি, তাই এখানে ঝালের জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছি। এখন এই আমের মধ্যে সম্পূর্ণ পানিটা টেনে আসা পর্যন্ত জাল করে নিলেই আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই তো আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে, তবে শেষটা দেখাতে পারলাম না কারণ বিদ্যুৎ চলে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু একদমই ভাঙেনি, একদমই গোটা গোটা রয়ে গেছে। এখন এটাকে একটু পরিবেশন করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর এর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এই আচারের টেস্টটা একদমই অন্যরকম, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।